তোমাদের এখন আমি শেয়ার করব, এই যে আমি নতুন একটা শাড়ি নিয়েছি। শাড়িগুলো বেশ এরকম বক্সে দেয়, ভালোই হয়, বক্সগুলো কাজে আসবে, মেকআপ টেকআপ মানে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে জুনের ছাব্বিশ তারিখ, আর এখন বাজে ওই সাতটার মতন। উঠেছি সাড়ে ছটার দিকে, তারপর শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। ওই যে দেখো এখনও বিছানাও তোলা হয়নি। তো কালকে তো হচ্ছে রথযাত্রা, এবার যাবো কিনা ভাবছি মায়াপুরে। প্রত্যেকবারই যাওয়া হয় যে কোনো একটা রথে, তো এখনও ঠিক করিনি কিছু। যাই হোক, আজকে তো ইউনিভার্সিটি যাবো না, কালকে তো ছুটি আছে, একবারে সোমবারে যাবো। সোমবারের দিন কলেজে আমাদের প্রচুর চাপ, পিপিটি তৈরি করে নিয়ে যেতে হবে, তো সেগুলোই রেডি করবো বাড়িতে বসে বসে। ফোনে তৈরি করতে হবে, ল্যাপটপ থাকলে সুবিধা হতো। এখন ভাবছি যে ওই ফোনটা না নিয়ে যদি ল্যাপটপ নিতাম ভালো হতো, আমার এডিট করতেও সুবিধা হতো, এইটা আর কি এটা। তো যাই হোক, কারণ ওটার দাম প্রায় সাতাশ হাজার দাম ছিল, ছাব্বিশ হাজার কত এরকম নিয়েছিল, তাহলে আমার একটা ল্যাপটপ হয়ে যেত আর কিছু দিলে। যাই হোক, তো ফোনেই রেডি করবো দেখি। ওগুলো তো তৈরি করতে হবে, ফার্স্ট টাইম ওই জিনিসগুলো তৈরি করবো, তো একটু ইয়ে লাগছে। ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে দেখে তৈরি করবো। আগের দিন ক্লাসও হয়েছে। সে যাই হোক, চলো বিছানাটা তুলে নিই, ফ্রেশ হয়ে নিই, আর সারাদিন যা যা করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ব্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক। আর আজকে কিন্তু এখন রোদ্দুর রয়েছে, মানে কালকে বিকেল থেকে এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি যদিও। এই যা, চলো। যতই বলি না কেন রোজ দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, পেরে আর উঠি না। সত্যি বলতে আগে একটা টাইম ছিল ডেলি ভিডিও না দিলে নিজেরই ভালো লাগতো না, কিন্তু সেই মনটা, ইচ্ছেটা কোথায় যেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সত্যি বলতে আমার আর ভিডিও করতে বা এডিট করতে ভালো লাগে না। ভেবে পাই না আমার ইচ্ছেটা হারিয়ে গেল নাকি আমি একটু বেশি লেজি হয়ে গেলাম। সত্যি কথা বলতে কি বলতো, মন মানসিকতা যদি ভালো না থাকে কোনো কিছুই ভালো লাগে না। তোমাদের দাদাভাইকে নিয়ে এই পুরো দুটো বছর প্রচণ্ড টেনশনে কাটলো। আশা করছি যবে থেকে আমি কোয়ার্টার লাইফ পাবো তখন থেকে আমি এই টেনশনটা ফ্রি থাকবো, তো তখন অবশ্যই ভিডিও তোমরা পাবে ডেলি নতুন নতুন। যাই হোক, আর একা একা কী বাই ভিডিও শেয়ার করবো, সেই জন্য মাঝে মধ্যে তোমাদের সঙ্গে ভিডিও দিই। তো এদিকে দেখো বিছানাটা গুছিয়ে চলে এসেছিলাম ফ্রেশ হতে। আর বেশ কয়েকটা দিন পর এইরকম একটা রোদ ঝলমলে সকাল দেখছি, মানে সকালটা শুরু তো হচ্ছে ভালোভাবে, তারপরে সারা দিন বৃষ্টি। আর এই লাস্ট কয়েকটা দিন বৃষ্টি যেমন হচ্ছে তেমন আবার একটু একটু রোদও হচ্ছে। সত্যি বলতে আমার তো একদমই ভালো লাগছে না। আর এই বৃষ্টিতে আমাদের উঠোনের অবস্থাটা কি তোমরা জাস্ট একবার দেখো। এখানে কিন্তু ইট পাতা রয়েছে, বাট তোমরা কি বুঝতে পারছো অর্ধেকটা মাটিতে ঢাকা পড়ে গেছে। তো সামনের বছর ইচ্ছা আছে এইটুকুনি হালকা করে একটু ঢালাই দিয়ে নেওয়া, তার কারণ স্কুটি নামাতে আমার প্রচণ্ড অসুবিধা হয়, প্লাস এত স্লিপ কাটে, সেদিন আমি এমনি ফেলে দিচ্ছিলাম, মানে কোনো বৃষ্টি ছাড়া। দুই তিন দিন পর পর বৃষ্টি হলে উঠোনের অবস্থা এরকম হয়ে যায়, কিচ্ছু করার নেই। তো খুব ভয় লাগে গাড়ি নামাতে, আমি তো ভয়ে গাড়ি বারই করতে পারছি না, তবুও কলেজ যেতে হলে বার করতে হচ্ছে এই আর কি। তো এদিকে দেখো সকাল সকাল এক কাপ দুধ চা নিয়ে বসে পড়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ রোদটা দেখে যে আমার কি ভালো লাগছে, মনে হচ্ছে ইস মেঘলাটা যে কবে কাটবে। আর দেখতে দেখতে তো আষাঢ় মাস পড়ে গেছে, এখন এই মেঘলাই থাকবে। আর এই বছরে বোধহয় বর্ষাটা একটু বেশিই রয়েছে। তো এইদিকে দেখো আমাদের বেলি ফুল গাছে কত সুন্দর ফুল ফোটে। এই বেলি গাছটা অনেক পুরনো, অনেক, আমি জন্মানোর পর থেকে একে দেখছি। এটা আমার পিসিদের লাগানো গাছ, মানে এই বেলি গাছগুলো মরতে চায় না জানো তো। এই বেলি গাছ আরেক ধরনের গাছ আছে আমার পিসিদের লাগানো, মানে অনেক আগের গাছ। আর এই গাছটা আমার লাগানো ছিল, এই যে দেখতে পাচ্ছ মাধবীলতা, এটাও লাগিয়েছি অনেক ছোটোবেলাতেই। প্রত্যেক বছর মা এটা ডালপালা কেটে দেয়, আবার নতুন করে ডালপালা হয়, তারপরে ফুল ফোটে। তো খুব সুন্দর লাগছে। আর আজকে সকালে বেশ ফুরফুরে হাওয়াও রয়েছে, এই যে দেখতে পাচ্ছ চারিদিক একদম হাওয়াতে গাছপালাগুলো কি সুন্দর দুলছে। আর এই যে ফুলগুলো দেখতে আমার কী যে ভালো লাগে। যাই হোক, তো চলো এবার একটু ঘরের দিকে যাই। আর নতুন পর্দা সেট চলে এসেছে বাড়িতে, তোমরা তো দেখেছো আগের দিনের ভিডিওটাই। তাই এগুলোকে খুলে ফেলবো, এগুলো কেচে কুচে এগুলো বাইরে সেট করে দেবো, কারণ এগুলো বাইরের জন্যই নেওয়া হয়েছিল, ঘরে পর্দা ছিল না বলে ঘরে দেওয়া হয়েছিল। তো ঘরের পর্দাগুলো আবার নিয়েছি, এক মাস হতে চললো, ওগুলোকে কাটিং করতে দেওয়া ছিল, এই কালকে নিয়ে এসেছি। তো এবার ওগুলো সেট করব, আর এগুলো খুলে ফেলছি, এগুলো এবার কাচতে হবে। যাই হোক, তো আমার নতুন রুমটা তোমাদের কেমন লাগে জানাবে। অনেক কিছু ডেকোরেশন করার আছে, মানে ছোট ছোট করে রুমটাকে সাজায় না, সবার দেখি ভিডিওতে কত সুন্দর লাগে। আমারও সেই রকমের ইচ্ছা আছে একটা মানি প্ল্যান্ট লাগানোর, তো ওই জানালার কাছে বসিয়ে রাখবো। আরও অনেক কিছু করার ইচ্ছা আছে। ওই যে ফটো ফ্রেমগুলো হয় ছোট ছোট অনেকগুলো সাইজের দেওয়ালে থাকে, ওইগুলো লাগাবো। মানে অনেক কিছু ভেবেছি, সেগুলো কবে করব দেখা যাক। আর আমার ইচ্ছা আছে আমার ওই বাড়ির রুমটাকেও কমপ্লিট করার। কি বলতো, অনেক সময় ইচ্ছা থাকলেও আমরা করতে পারি না। হ্যাঁ, তোমাদের দাদাভাই একটা অনেক বড় বাড়ি করেছে, সেটার পিছনে প্রচুর খরচা হয়ে গেছে আমাদের। ওই টাকাতে যদি একটা নর্মাল বাড়ি করতাম না, এতদিন বাড়ি কমপ্লিট হয়ে আমরা সেই বাড়িতে শান্তি করে থাকতে পারতাম। বাড়িটা ফোনে কেমন কি দেখা আমি বলতে পারবো না, বাট আজ পর্যন্ত যারা যারা সামনে থেকে দেখেছে সবাই আমাদের বাড়ি চিনেই আমাদের সঙ্গে দেখা করতে আসে। তো ওর পিছনে একটা প্রচুর অ্যামাউন্ট চলে গেছে। আবার যে টাকা পয়সার দিক থেকে প্রবলেম সেটাও না, অনেক সময় অনেক কিছু চাইলেও করা যায় না। তবে এটা সত্যি, ওই বাড়ির পিছনে তোমাদের দাদাভাই যা খরচ হয়েছে সে টাকাতে যদি একটা নর্মাল দোতলাও তোলা হতো এতদিনে হয়তো কমপ্লিট হয়ে যেত। কারণ পুরো পিলার তুলে তুলে বাড়িটাকে তৈরি করা হয়েছে। নিচে একটা বিরাট বড় গোডাউন আছে যেখানে হার্ডওয়্যারের দোকান করা যাবে, সাইডে আরও একটা গোডাউন আছে, নিচে আরও একটা ঘর আছে, মানে গোডাউনের ভিতরে ঘর আছে যেটাকে ভাড়া দেওয়া যাবে। মানে পুরো ফুল প্ল্যানিংয়ে আছে ঘরগুলোকে করা।
তো যাই হোক, সেসব ঘরের বিষয় পরে হবে, যখন কাজ শুরু হবে তখনকার কথা তখন। তো এইদিকে দেখতে পেলে গাছের উপরে মহারাজা উঠে বসে আছে। আমি দেখছি পাখিগুলো এত কিচিরমিচির কেন করছে, তখন গিয়ে দেখছি সাপ উঠে বসে আছে। এরকম মাঝে মধ্যেই উনি উঠে বসে থাকে আর পাখিগুলো ওরকম কিচিরমিচির করে। আমার না সত্যি বলতে প্রচণ্ড ভয় লাগে এই একটা জিনিসে। এইদিকে দেখো আমার হাতের নখগুলোকে এবার আমি তুলে ফেলছি, আমার ভালো লাগছিল না। ডান হাতেরটা তো অনেকদিন আগেই তুলে ফেলেছি, বাঁ হাতেরটা ভেবেছিলাম রাখবো, বাট আমার কড়ি আঙুলের নখটা উঠে গেছে। তো তারপরে এই চারটে থাকতে কেমন একটা অদ্ভুত লাগছে, সেই জন্য ভাবলাম না তুলেই ফেলি। তো এই যে দেখো তুলতে গিয়ে একটু একটু লাগছিল, তারপরে নেলস করার সময়ও কিন্তু লাগে, মানে একটা প্রসেস আছে সেটাতে করতে গেলে প্রচুর লাগে, বাট আমি একদম নর্মালি করেছিলাম যাতে আমাকে পেন সহ্য করতে না হয়। আর এমনি তুলতে গিয়েও কিন্তু লাগে, দেখতে পাচ্ছিলে আমি অনেকক্ষণ কিন্তু নখটাকে ভিজিয়ে রেখেছিলাম আর তারপরে আস্তে আস্তে নখগুলোকে তুলছি। একটা তো আগেই উঠে গেছিলো আর চারটে তুললেই হয়ে যাবে।
তো এইদিকে
দেখো বাকি নখগুলোকে এবার আমি টুকটুক করে তুলে ফেলছি। ফাইনালি আমি শান্তি পেলাম, আমার নিজের নখ যথেষ্ট ভালো। এইসব মানে এই জিনিসটা করে আমি একটুও শান্তি পাইনি। প্রথম কদিন তো খুবই অসুবিধা হয়েছিল, যদিও আমি নখটা খুবই ছোটো ছোটো রেখেছিলাম, তবুও আমার একটু প্রবলেম হচ্ছিলো ডান হাতেরগুলোতে, সেই জন্য কয়েকদিন পরে ডান হাতেরগুলো তুলে ফেলেছিলাম। যদিও আমি কাজ করি না, তবুও আমার অস্বস্তি হচ্ছিলো খাবার খেতে গিয়ে। তো যাই হোক ফাইনালি আমার এই যে দেখতে পাচ্ছ দুটো হাতের নখই উঠিয়ে ফেলেছি। এটা তো অনেক দিন আগে তুলেছি, দুই তিন দিনেরও বেশি হয়ে গেছে, আর এটা আজকে তুললাম। যাই হোক এবার একটু রিল্যাক্স লাগছে। তো চলো এবার দেখাই কেমন বৃষ্টি শুরু হলো। বলেছিলাম না এই রোদ তো এই বৃষ্টি, দেখো রোদ ছিল বৃষ্টি হলো, আবার কত সুন্দর রোদ ঝলমলে আকাশ। আর বৃষ্টির পরে আকাশটাকে দেখতে কি লাগে, একদম পুরো দারুণ। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। এইরকম আকাশ দেখলে পুরো পাগল পাগল হয়ে যায়।
ওকে, তো তোমাদের এখন আমি শেয়ার করব, এই যে আমি নতুন একটা শাড়ি নিয়েছি, তো সেটাই শেয়ার করব। আর এটা কিসের জন্য বলো তো, যদি Anniversary সেলিব্রেশন হয় তো ভাবছি ওই দিনই পরবো। এই যে এখনকার শাড়িগুলো বেশ এরকম বক্সে দেয়, ভালোই হয়, বক্সগুলো কাজে আসবে, মেকআপ টেকআপ মানে মেকআপের জিনিস রাখা হবে। যদিও আমি মেকআপ করি না, তবুও বক্সটা কাজে লাগবে। এই যে দেখতে পাচ্ছ বেশ বড়ই রয়েছে, মেকআপের ব্রাশ এগুলো আরামসে রাখা যাবে। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ এই শাড়িটা আমি নিয়েছি হঠাৎ করে কোনো কারণ ছাড়া, শাড়িটা পছন্দ হয়ে গেছে সেই কারণে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। শাড়িটা পছন্দ হওয়ার সবথেকে বড় যে কারণ সেটা হচ্ছে এটার কালার, জাস্ট ওয়াও। আর এই কালারের শাড়ি আমার কাছে নেই সেজন্যই। তো এই যে প্রচণ্ডই ভারী শাড়িটা, এই যে দেখতে পাচ্ছ কালারটা, তো এই যে কালারটা, অরিজিনাল কালারটা আসছে কিনা আমি বুঝতে পারছি না, মানে রাতের বেলায় আবার ব্ল্যাক মনে হবে, ডুয়েল টোন আছে এই যে দেখে বুঝতে পারছো। তো এটাই নিলাম। এই কালারের শাড়ি আমার নেই, যার জন্য আরোই নেওয়া। আর পাড়টা এই যে দেখো। আর তোমরা অনেক আমাকে লিঙ্ক চাও, দেখো প্রথম কথা বলে দিই, শাড়ি আমি কখনোই অনলাইনে পছন্দ করি না, কারণ একটা শাড়ি নেবো সেটা দেখে শুনে ভালো করে তারপর তো, আর ওই অনলাইনে নেবো সেটাই অটোমেটিক ভাইরাল হয়ে যাবে, সবাই পরবে, ওই জিনিসটা আমার ভালো লাগে না। যাই হোক, তো শাড়িটা আমি দোকান থেকেই নিয়েছি। তো শাড়িটা এই যে, এই কালারের শাড়ি আমার একটাও ছিল না, ফাইনালি হয়ে গেল। তো ভাবছি এটা Anniversary যদি সেলিব্রেশন করি তখনই পরবো। আর আঁচলটা ওয়েট, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দেবো, কারণ পুরোটা খুললে আমি আর ভাঁজ করতে পারবো না। যাই হোক, তো শাড়িটা কেমন লাগছে কমেন্ট করবে। আমার কিন্তু খুব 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 পছন্দ হয়েছে। এই যে পাড়টা দেখো কি সুন্দর। ব্লাউজ বানাতে দিয়ে আসিনি, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কেমন হয়েছে জানিও। তো এই যে আমার তো খুব ভালো লেগেছে শাড়িটা। তো দেখা যাক কবে পরা যায়, যদি হয় তো ভালো, না হলে সামনে নিশ্চয়ই পরবো। তো শাড়িটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। চলো টাটা। তো এই যে দেখো শাড়িটা, আর এই যে আঁচল, এই যে কেমন লাগছে জানিও। এখানে কিন্তু ফোনে অরিজিনাল কালারটা আসছে না, মানে হালকা আসছে অনেকটা।
তো শাড়িটা দেখতে পেলে কেমন হয়েছে জানিও। আর শাড়িটার দাম পড়েছে ওই ষোলোশো না সতেরোশো মতন। তো এদিকে দেখো আমি একটু পাস্তা করবো সন্ধ্যাবেলায়, আর এই পাস্তাগুলো আমি ফার্স্ট টাইম দেখছি, জানি না এগুলো আদৌ পাস্তা কি। তো আমি একটু পাস্তা অন্যরকমভাবে বানাই, একটু বেশি রকম মশলা দিয়ে করার চেষ্টা করি।
মানে
যাই হোক, তো এটাকে বানিয়ে নেবো আমি। বাড়ির কথাটা কেন বললাম বলো তো, অনেকে মনে করে যে চাকরি করে তারপরেও বাড়ি নেই। সত্যি বলতে আমাদের ওই বাড়ির পিছনে যে পরিমাণ খরচ হয়েছে, দুটো বাড়ি কিন্তু দাঁড়িয়ে যেত নর্মাল একতলা হলে। না দোতলা বলে সেটা বলছি না, বাড়িটা এমনই প্ল্যানিংয়ে করা হয়েছে, ওখানে আমাদের প্রচুর প্রচুর টাকা চলে গেছে। আর ওই বাড়িটাকে কমপ্লিট করতে গেলে এখনও পর্যন্ত আমাদের যত খরচ হয়েছে তার থেকেও বেশি খরচ আছে পুরো ফুলভাবে ডেকোরেট করতে গেলে। তো যদি কখনো কমপ্লিট হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সেই দিন তোমরা বলবে দিদিভাইয়ের কথাটা সত্যি। যাই হোক, তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য একটি ভিডিওতে।